আসসালামু আলাইকুম এভরিওয়ান, নব্য রাঁধুনিতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকের রেসিপি হচ্ছে, এখানে আমি দুই তিনটা ইলিশ মাছ নিয়ে নিছি। ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। প্রথমে আমি এটা হচ্ছে ইলিশ মাছগুলো লবণ মরিচ দিয়ে মাখিয়ে ভাজিয়ে নেব। দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন এটা আমি মাখিয়ে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা তুলে রাখবো। চুলে একটা প্যান বসিয়ে দিব। চুলে একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি খানিকটা রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো আমি মাছগুলো। মাছ ভাজা এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে রাখবো। এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিব। এখানে আমি মাছ ভাজার যে খানিকটা তেল রয়েছে সেটা ব্যবহার করব রান্নাতে। তেলটা গরম করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দেবো খানিকটা পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। তাই আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে এর ভিতরে আমি ডাটাগুলো দিয়ে দিব। ডাটাটা আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছি, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন। সিদ্ধ করে দিলে বেটার হয়, ডাটা সবুজ কালারটা থেকে যায়, তাই আমি সিদ্ধ করে নিয়েছি। এখন ডাটাটা কিছুক্ষণ কষাবো। ডাটাটা দুই তিন মিনিট কষানো হয়ে গেলে এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি বেশি লাগবে না, অলরেডি ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। শুধু মশলার ইয়াটা যাওয়ার জন্য আমি একটু পানি দিয়েছি পরিমাণ মতো। এখন আমি দশ মিনিটের মতো রান্না করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই তিনটা পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা। এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে তরকারির ভিতরে দিয়ে দিব। তরকারি বলক চলে আসছে। এখন এর ভিতরে আমি ধনিয়া পাতা ব্লেন্ড করা ছিল ওইটা আমি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে মিশে যায়। এখন ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কয়েক মিনিট রান্না করে নিব। পানিটা একটু টানিয়ে নিব। হয়ে গেছে আমার ডাটা রান্না। এখন আমি পরিবেশন করে নেব। আমি একদম গায়ে মাখা ঝোল রেখেছি, ঝোল ঝোল বেশি রাখিনি। দেখেন দেখতে কত লোভনীয় হয়ে গেছে।
এটা দেখতে যেমন লোভনীয়, খেতে খুব সুস্বাদু। এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি কিন্তু ঝোল বেশি রাখিনি, কমেন্ট বক্সে জানাবেন আপনারা কেমন হয়েছে। এখন এটা আমি পরিবেশন করে নিচ্ছি। আজ বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।